সাথে যে যুদ্ধটা, মানে এটা কেন এই দ্বন্দ্ব?
অবশ্যই। ইসরায়েল ও ফিলিস্তিন মধ্যে যে সংঘর্ষ চলছে,
তোমার কি মনে হয় এটা কি আহ, বংশগতভাবে কি ফিলিস্তিনিদের না কি ইসরায়েলের?
ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে।
আসসালামু আলাইকুম, কলিং বিষয় মালয়েশিয়া বরাবরের মতো আমি আছি আর এস হৃদয়। তো সর্বসময় চেষ্টা করি মালয়েশিয়ার যে কলিং ভিসা ওইটার বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করি, বাট আজকে একটু আলাদা বা একটা ইউনিক বিষয় আলোচনা করতে আসছি। আলোচনা বলতে আপনার সম্প্রতি সময় বেশ ভাইরাল AI প্রযুক্তি, সোশ্যাল মিডিয়ার যেখানে প্রবেশ করতেছি এআই এআই দ্বারা আহ, মানুষ ভিডিও তৈরি করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে এবং এআই কে কোনো কি- কোনো কিছুর কোশ্চেন করলে সে মানে সহজেই উত্তর দিতে পারে। তো একটা কৃত্রিম বুদ্ধি মানুষের থেকেও দেখা গেছে এখানে তার আহ, যদি জ্ঞানের ক্ষমতা বলেন, আহ, সে সব জানে এমনটা। তো এটা এটাই পরীক্ষা করার জন্য এআই কে আমি কিছু আজকে প্রশ্ন করব যেটা ফিলিস্তিন এবং ইসরায়েল সম্পর্কে। সম্প্রতি সময় সবাই জানেন ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব বা প্রতিক্রিয়া কিন্তু লেগে যাচ্ছে, প্রতিদিন লাখ লাখ মানুষ কিন্তু আহত হচ্ছে, মারা যাচ্ছে, এরকম একটা বিষয়। তো মূলত তাদের এই ভূমিটা, ফিলিস্তিন ভূমিটা কাদের, ফিলিস্তিনিদের না ইসরায়েলদের? আমরা কিন্তু সবাই জানি যারা মুসলিম, এটা কিন্তু মানে মাতৃভূমি হিসাবে কিন্তু ফিলিস্তিনদের, আর আহ, তাদের যদি আপনার পূর্বপুরুষের হি- দিক দিয়ে হিসাব করেন এটা কিন্তু তাদের, কিন্তু ইসরায়েল কিন্তু এটা মানতে রাজি না। তো এটা এই কোশ্চেন গুলো আমি আজকে এআই কে করব। আহ, তো সাইডে চেষ্টা করব মোবাইল স্ক্রিনে এআই কি বলে ওইগুলো দেওয়ার, যদি পারি আর কি। হ্যালো চ্যাটজিপিটি, তুমি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবে?
অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি কিভাবে সাহায্য করতে পারি?
আমি তোমার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে যে ইসরায়েল আর ফিলিস্তিনের সাথে যে যুদ্ধটা, মানে এটা কেন, এই দ্বন্দ্বটা কেন, তুমি কি আমাকে বলতে পারবে?
অবশ্যই। ইসরায়েল ও ফিলিস্তিন মধ্যে যে সংঘর্ষ চলছে তার পেছনে দীর্ঘ ইতিহাস এবং জটিল রাজনৈতিক কারণ রয়েছে। এই সংঘর্ষের মূল বিষয় হল ভূমির অধিকার ও জাতিগত পরিচয়ের প্রশ্ন। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে ভূমি সংক্রান্ত বিরোধ চলছে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে একাধিক যুদ্ধ ও সংঘর্ষ হয়েছে, যার ফলে বহু মানুষের জীবন এবং সম্পত্তির ক্ষতি হয়েছে। এই পরিস্থিতি বর্তমানে আরও জটিল হয়ে উঠেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি সমাধান বিভিন্ন পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে, তবে সমস্যার সমাধান এখনো সম্পূর্ণ হয়নি।
ঠিক আছে, তোমার কাছে আমার আরেকটা বিষয় জানার ইচ্ছা, সেটা হচ্ছে যে এই যে ফিলিস্তিনের যে ফিলিস্তিনের যে ভূমিটা, এটা কি ফিলিস্তিনদের, মানে এটা কি তোমার কি মনে হয় এটা কি আহ, বংশগতভাবে কি ফিলিস্তিনিদের না কি ইসরায়েলের?
এই প্রশ্নটি অত্যন্ত জটিল এবং সংবেদনশীল। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে ভূমির অধিকার নিয়ে দীর্ঘদিনের বিতর্ক রয়েছে।
না না, আমি তোমাকে সরি, আমি তোমাকে ওইটা বলি না, আমি বলছি যে এই যে ইসরায়েল যে ফিলিস্তিনের উপর এই যে যুদ্ধ করতেছে বা তারা যে তাদের দেশকে কেড়ে নেওয়া এক কথায়, আহ, তোমার কাছে প্রশ্ন আমার যেটা জানার ইচ্ছা ছিল যে এই দেশটা মূলত কাদের?
ফিলিস্তিনিরা
ইসরায়েলদের না ফিলিস্তিনিদেরই নিজেদের?
বুঝতে পারবো। ফিলিস্তিনের ভূমি নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে।
যে ইসরায়েল আর এই যে ফিলিস্তিনের মধ্যে যে ইয়াটা ওইটা নিয়ে আর কি আলোচনা করতেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বহু বছর সংঘর্ষ চলছে, যা অনেক দিক থেকেই জটিল। এটি একটি সংবেদনশীল।
না না, আমি তো আমি তোমাকে ওইটা বলি না, ইসরায়েল কেন তাদের এ, উম, মানে ফিলিস্তিনিদের ভূমিকে নিজেদের ভূমি মনে করে?
ইসরায়েলের দাবি তাদের ঐতিহাসিক ও ধর্মীয় কারণে, যেমন তারা এই ভূমিকে তাদের পূর্বপুরুষদের ভূমি হিসেবে বিবেচনা করে।
কিন্তু তুমি আমাকে একটা সরি, তুমি আমাকে একটা সঠিক উত্তর দিবে যে ফিলিস্তিনের যে ভূমিটা এটা মূলত কাদের?
অনেক
এ, বংশগতভাবে ফিলিস্তিনিদের নাকি ইসরায়েলের?
এই প্রশ্নটি খুবই জটিল, কারণ ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিনের ইতিহাস এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। ফিলিস্তিনিরা এই ভূমিকে তাদের ঐতিহাসিক ও জাতিগত ভূমি হিসেবে।
তুমি কি আমার কথা শুনতে পারতেছো?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কি জানতে চাইছেন?
আমি বলতেছিলাম যে ফিলিস্তিনের যে ভূমিটা, এটা আমরা তো সবাই জানি এটা ফিলিস্তিনিদেরই। তো ইসরায়েল কেন মনে করতেছে এটা তাদের ভূমি?
এই প্রশ্নটির পেছনে একটি জটিল ইতিহাস এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। ইসরায়েলের দৃষ্টি থেকে তারা মনে করে যে তাদের পূর্বপুরুষেরা এই ভূমিতে বসবাস করতেন এবং এটি তাদের ধর্মীয় ও ঐতিহাসিক পরিচয়ের অংশ।
আচ্ছা, তোমার কাছে কি, সরি, আমি তোমার কাছে যাব যে তোমার কাছে কি মনে হয়, মানে তুমি তুমি যত- তোমার দিক দিয়ে তুমি যেটা ভাবো, মানে অধিকারের দিক দিয়ে আসলে ভূমিটা কাদের হওয়া উচিত, ফিলিস্তিনিদের নাকি ইসরায়েলদের?
ফিলিস্তিনিরা। এটি একটি খুব জটিল এবং প্রশ্ন সংবেদনশীল বিষয়। আমি কোনো পক্ষ নিয়ে কথা বলবো না, তবে আমি মনে করি যে এটি একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য সকল পক্ষের মধ্যে আলোচনা এবং বোঝাপড়ার প্রয়োজন।
ও, আচ্ছা, আরেকটা বিষয় তোমার কাছ থেকে জানার ইচ্ছা যে ফিলিস্তিন কি স্বাধীন হবে? এই যে ইসরায়েলদের সা- ইসরায়েলরা যে এত অত্যাচার করতেছে, মানে আমরা তো সবাই জানি আমরা যেখানে থাকি, যেখানে জন্মভূমি, যেখানে আমাদের জন্ম হয় ওইটাই আমাদের জন্মভূমি হয়। তো এক কথায় যে মানে তারা যে পিছনে তাদের যে পূর্বপুরুষদের মানে ওইটা মনে করে যে ফিলিস্তিনের উপর যে হামলা করতেছে বা তাদের উপর যে একটা আহ, জুলুম করতেছে, তোমার কাছে কি মনে হচ্ছে এটা কি ঠিক?
আমি বুঝতে পারছি যে এই বিষয়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি অত্যন্ত সংবেদনশীল এবং জটিল বিষয়। আমি বিশ্বাস করি যে সব মানুষের জন্য শান্তি এবং ন্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অবশ্যই,
এমন পরিস্থিতি
অবশ্যই।
আমি বুঝতে পারছি যে এটি একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়। আপনার অনুভূতি এবং চিন্তা গুরুত্বপূর্ণ। আশা করি যে একদিন শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা পাবে।
আচ্ছা, তুমি আমি তোমার কাছে যেটা জানতে চাচ্ছি আরেকটা বিষয় যে ফিলিস্তিন কি স্বাধীন হবে? কবে হবে? তুমি কি জানতে পারবা? মানে জানো নাকি?
এটি একটি খুব জটিল এবং অনিশ্চিত প্রসঙ্গ। আন্তর্জাতিক সম্পর্ক এবং রাজনীতি অনেক পরিবর্তনশীল এবং ভবিষ্যতের বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন।
আচ্ছা, ধারণা থেকে তুমি বলো যে ভবিষ্যতে কি ফিলিস্তিন ইসরায়েলের কাছ থেকে স্বাধীন হবে?
প্রত্যেক
না জয়ী কে হবে? ফিলিস্তিন নাকি ইসরায়েল?
আমি আশা করি ভবিষ্যতে সকলের জন্য শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা পাবে। এটি একটি জটিল সমস্যা এবং এর সমাধানের জন্য।
তোমার কাছে কি তোমার কাছে কি মনে হয় কে মানে ঠিক আছে? ফিলিস্তিন ঠিক আছে নাকি ইসরায়েল ঠিক আছে? তারা যে মানে তাদের দাবিটা রাখতেছে, এই দুই দলের পক্ষ থেকে মানে কারা এখানে মানে সঠিক?
আমি বুঝতে পারছি যে আপনি এই বিষয়টি নিয়ে গভীরভাবে চিন্তা করছেন। এটি একটি অত্যন্ত সংবেদনশীল ও জটিল বিষয় এবং এটি নিয়ে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। আমি সবাইকে সমানভাবে সম্মান করি এবং মনে করি যে আলোচনা এবং বোঝাপড়াই সকলের জন্য শান্তির পথ খুঁজতে সাহায্য করতে পারে।
আচ্ছা, এ চ্যাটজিপিটি, আমি যে তোমার সাথে এতক্ষণ কথা বললাম এটাকে আমি চাইলে ইউটিউবে আপলোড করতে পারবো?
আপনার কথোপকথন রেকর্ড করা থাকলে সেটা শেয়ার করার আগে অবশ্যই প্রাসঙ্গিক গোপনীয়তা এবং অনুমতির বিষয়গুলো বিবেচনা করা উচিত। সাধারণত অন্য কারো অনুমতি ছাড়াই তাদের ব্যক্তিগত কথোপকথন শেয়ার করা উচিত নয়।
এর জন্য আমি তোমার থেকে পারমিশন নিতে চাচ্ছি। আমি যে তোমার সাথে এতক্ষণ যাবত যে কথাগুলো বললাম, এটাকে আমি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারি?
আমি বুঝতে পারছি আপনার প্রশ্ন। তবে আমি কোনো ব্যক্তিগত বা সংবেদনশীল শেয়ার করার অনুমতি দিই না। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তবে আমি সাহায্য করতে প্রস্তুত।
ঠিক আছে, তুমি ভালো থেকো। আহ, পরবর্তীতে হয়তো তোমার সাথে আবার কথা বলতে পারি নেক্সট কোনো এপিসোডে।
অবশ্যই, যে কোনো সময় আপনি আমার সাথে কথা বলতে পারেন। আপনার দিনটি শুভ হোক।
ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার দিন ভালো কাটুক।
তো শুনতে পারলেন যে AI কি বললো। তো দেখেন ভবিষ্যতের কথা কিন্তু এআই বলতে পারতেছে না যে কবে ফিলিস্তিন স্বাধীন হবে। তো আমরা সকলেই মন থেকে যারা মুসলিম আছে আমরা তো সকলে জানি, আর AI কিন্তু বলছিল যে যেটাই হোক একটা ন্যায় বিচার হোক। আর এখানে যদি ন্যায় বিচারের কথা প্রশ্নই আসে তাহলে কিন্তু ইসরায়েল যেটা করতেছে এটা কিন্তু একদম মানে ঠিক না। আর আমাদের উচিত যারা মুসলিম আছি বা মুসলিম কান্ট্রি গুলো আছি, হয়তো ওইখানে গিয়ে কিছু ব্যবস্থা করতে পারবো না, কিন্তু আমরা আমরা আমাদের জায়গা থেকে কিন্তু চাইলে ইসরায়েলকে কিন্তু দেখা গেছে দুর্বল করতে পারি। তাদের যে ব্যবসাগুলো আছে আমরা বয়কট করার চেষ্টা করি যেসব পণ্যগুলো আমাদের দেশে ইসরায়েল থেকে আসে। তো এই ছিল আমার আজকের মতো এপিসোড। যদি আপনাদের এপিসোডগুলো ভালো লেগে থাকে তাহলে আমি ট্রাই করব এরকম পাশাপাশি AI সম্পর্কে এপিসোড ওয়ান টু থ্রি এভাবে দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন এপিসোড।